এই গাড়িটা কিন্তু 8 সিটের গাড়ি, যেখানে আপনারা সামনে কিন্তু তিনজন বসতে পারবেন। এখানে অ্যাডাল্ট যে কেউ বসতে পারবে, বেবি যারা আছে তারা বসতে পারবে মাঝখানে, এবং এখানে আর একজন, টোটাল তিনজন ভিতরে বসবেন। এবং এটি জি প্যাকেজের গাড়ি, যার কারণে এই গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের অপশন রয়েছে। এখানে এয়ারব্যাগ লেখা রয়েছে, মানে চার খুঁটিতে চারটি এয়ারব্যাগ, এখানে একটি পাঁচটি এবং স্টিয়ারিং এর সাথে একটি, টোটাল 6টি এয়ারব্যাগের অপশন এই গাড়িতে রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চমৎকার কন্ডিশনে একটা গাড়ি দেখাবো। যাদের ফ্যামিলি মেম্বার বেশি, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে একটি প্রাইভেট কার ইউজ করতে চান, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো রয়েছে এবং এটি অরিজিনাল তেলের 1500 CC-র একটি গাড়ি। এই গাড়ির যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল। আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট খুবই সুন্দরভাবে দেখাবো। এই গাড়িটির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল রয়েছে এবং এই গাড়িটা কিন্তু 8 সিটের গাড়ি। যারা 8 সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য স্পেশাল হবে এবং এটি জি প্যাকেজের গাড়ি, যার কারণে এই গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের অপশন রয়েছে। গাড়িটিতে যে লাইটগুলো রয়েছে এগুলো একদম অরিজিনাল গাড়ির সাথে রয়েছে এবং যার কাছ থেকে নিয়েছি গাড়িটি উনি কিন্তু ফার্স্ট ইউজার মালিক। এখানে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এখানে সেন্সর সহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেন্সর সহ একটি গ্লাস, মানে হিট প্রোবের অপশন রয়েছে। এখানে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিং এর অপশন এবং গাড়িটির কালার কিন্তু পাল কালার, খুবই চমৎকার একটি কালারের গাড়ি দেখাচ্ছি। এবং এই গাড়িটার ভিতরটা দেখাবো, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এত সুন্দর, মানে একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবং এই গাড়িটিতে অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং আমি একটু বসে দেখাই আপনাদেরকে, কারণ যেহেতু 8 সিট বলেছি, এখানে আপনারা সামনে কিন্তু তিনজন বসতে পারবেন। এখানে অ্যাডাল্ট যে কেউ বসতে পারবে, বেবি যারা আছে তারা বসতে পারবে মাঝখানে, এবং এখানে আর একজন, টোটাল তিনজন ভিতরে বসবেন। তাহলে ভিতরে টোটাল 8 জন কিন্তু আপনারা বসতে পারবেন, মানে 8 জন ইউজ করতে পারবেন এই গাড়িটা। এবং এই গাড়িতে 6টি এয়ারব্যাগের অপশন রয়েছে। এখানে একটি এয়ারব্যাগ রয়েছে, এখানে একটি এয়ারব্যাগ, এখানে দেখেন ক্লোজলি দেখা, এখানে এয়ারব্যাগ লেখা রয়েছে, মানে চার খুঁটিতে চারটি এয়ারব্যাগ, এখানে একটি পাঁচটি এবং স্টিয়ারিং এর সাথে একটি, টোটাল 6টি এয়ারব্যাগের অপশন এই গাড়িতে রয়েছে। তার মানে অনেক সেফটি মেনটেন করা একটি গাড়ি। এবং রয়েছে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশন, এখানে আপনার নিকেলের অপশন রয়েছে এবং এটি জি প্যাকেজেরও হওয়ার কারণে এখানে এসির প্যানেলটি কিন্তু সফট টাচ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সফট টাচ এসি এবং 8 সিটের প্রাইভেট কার। যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চান এই গাড়িটা সরাসরি এসে দেখবেন। আমি ব্যাক সাইডের ভিতরটা দেখাবো, এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটাও দেখিয়ে দেই। প্রচুর লেগ স্পেস রয়েছে, অসাধারণ ফিটিংস এবং সিলিংটা যদি দেখিয়ে দেই একদম নতুনের গ্রান কিন্তু এখনো এই গাড়িটিতে রয়েছে। সো এই গাড়িটা সরাসরি দেখলে আপনাদের মন ভরে যাবে। টায়ার কন্ডিশন ভালো রয়েছে, অ্যালোরিম সহ রয়েছে এবং ব্যাক সাইড থেকে দেখায় এই গ্লাসগুলো কিন্তু টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসির অপশন রয়েছে এই গাড়িটিতে। সাইডের গ্লাস এবং পিছনের গ্লাস হচ্ছে টিন্টেড গ্লাস। এখানে রয়েছে স্পয়লার, রয়েছে আপনার ওয়েফার সিস্টেম এবং ব্যাক সাইডের ডোরটি খুলে দেখাই একটু।
অসাধারণ অরিজিনাল তেলের দেখতে পাচ্ছেন। এবং এই সিটগুলো কিন্তু ফোল্ডিং করে ফেলে রাখা যায় এবং সিলিংটা আবারও একটু দেখিয়ে দেই, একদম নতুনের ফিল কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাবেন। এবং এই গাড়িটির প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালারের অপশন রয়েছে, এই পাশ থেকেও দেখাই, মানে একদম পরিপাটি গুছানো একটি গাড়ি। যেহেতু ফ্যামিলি ইউজ হয়েছে, এত ফ্রেশ কন্ডিশন। আমি এই ক্রসিং ভিউটা একটু দেখাতে চাই। খুবই ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম নতুনের ফিল এই গাড়ি থেকে পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সরাসরি আসেন আপনাদের খুবই ভালো লাগবে। এই গাড়িটির প্রত্যেকটা ঝুড়ি যদি একটু দেখিয়ে দেই, একদমই ফ্রেশ। এবং ব্যাক সাইডের ভিতরটা আবারও দেখিয়ে দেই, অনেক লেগ স্পেস রয়েছে। এবং সামনে থেকে দেখাই, এই পাশে ডোরটাও অনেক ফ্রেশ রয়েছে। এবং এখানে পুশ স্টার্টের অপশন, 6টি এয়ারব্যাগ এবং 8 জন ব্যবহার করতে পারবেন। এবং যখন একজন প্যাসেঞ্জার কম থাকবে এটা নামিয়ে দিয়ে কিন্তু হ্যান্ডরেস্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এই গাড়িটার বনারটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব, যেহেতু অরিজিনাল তেলের গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশনটাও দেখাতে চাই, যেন আপনারা ঘরে বসে দেখে চলে আসতে পারেন। এখানে প্রত্যেকটা কালার, ভিতরের কালারগুলো অরিজিনাল অবস্থাতে রয়েছে। এই পাশ থেকেও যদি দেখাই, একদম অরিজিনাল কালারে রয়েছে। 1500 CC-র একটি প্রাইভেট কার, যে গাড়িটিতে 8 সিটের ব্যবহার হয়েছে। Toyota Passo City push start এবং অনেক সেফটি মেনটেন করা একটি গাড়ি, কারণ এই গাড়িটিতে 6টি এয়ারব্যাগের অপশন রয়েছে। যারা সরাসরি দেখবে অনেক ভালো লাগবে। প্রত্যেকটা সিট কভার একদম নতুন ইনস্টল করা রয়েছে। ভিউয়ার্স, 2009-এর মডেল, 2015-র সেপ্টেম্বর সালে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ইউজারের কাছ থেকে আমাদের এই গাড়িটা নেওয়া এবং পেপারস লং টাইম আপডেট পাবেন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 13,90,000 টাকা। তবে আমরা এই প্রাইসটা আলোচনা করব অনেকটা রিজনেবল করে আপনাদেরকে দেন ডেলিভারি দেবো। সো আপনারা সবাই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সাথে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।